প্রারব্ধ ভোগের জন্য কোনো রূপে চঞ্চল কি ভয় করিতে নাই। ভাগ্যে যাহা যাহা ভালো মন্দের যোগ হয় তাহা ভোগ করিতে নিশ্চয় ভক্তি অবশিষ্ট ভোগমুক্ত করিয়া সর্বদা আনন্দ বর্ধন করিয়া পরম শান্তি অবিচ্ছেদ রসের তরঙ্গায়িত করিয়া লয়। ঠাকুর বলতে চেয়েছেন যা আপনার প্রারব্ধ মানে আপনার কর্মফল। আপনি প্রারব্ধ মানে পূর্বে যা করেছেন তারই আপনাকে ফল ভোগ করতে হবেই, এটাই প্রারব্ধ। আপনি এই জন্মে আপনি হয়তো কারোর ক্ষতি করেননি, আপনি হয়তো একটা নিষ্পাপ মানুষ, কিন্তু আপনি খুব দুঃখী। তখন মনে করুন যে আপনার প্রারব্ধ কর্ম অনুযায়ী আপনাকে ভোগান্তি হতে হচ্ছে। আপনার দুঃখ, আপনার যাতনা, সেটা আপনার প্রারব্ধ অনুযায়ী ঘটছে। আপনি এই জন্মে না হন, পূর্বজন্মের হয়তো কোনো কিছু কর্ম যেটা আপনার অপকর্ম ছিল তারই ফল এই জন্মে ভোগান্তি হচ্ছে, আর কিছু নয়। তাই চঞ্চল হয়ে ভয় করবেন না। ভাগ্যে যা ভালো মন্দ যোগ আছে সেটা ভোগ করতে হয়। আর ভোগ মুক্ত হওয়ার পর আপনার পরম শান্তি হবে। তখন বিচ্ছেদ অবিচ্ছেদ এই নিয়ে আর মনে থাকবে না কিছু, তখন মনে হবে সব তার ইচ্ছা। অতএব সর্বদা যখন যেমনই অবস্থায় উদয় হন না কেন সহিষ্ণুতার দ্বারা সর্বদা সহ্য করিয়া লইবেন। আচ্ছা বলুন তো, আমরা মন্দিরে যাই কিংবা আমরা প্রতিনিয়ত ঠাকুর ঘরে বসে যাই হোক না কেন, একটা প্রত্যেকের ঘরে আসন থাকে যেখানে আমরা দেবদেবী সাজিয়ে রাখি। আমরা ভাবি মনের কথা তিনাকে বলবো, তিনি চুপ করে শোনেন। এটা আমাদের অন্তরে বিশ্বাস যে তিনি আছেন, তিনারা আছেন। আমরা যে এত কিছু বলি, আমরা মাঝে মাঝে আবার ভাবি যে তুমি দিচ্ছ না, অভিমান করি ঠাকুরের ওপরে। তো তারা কি করেন? সহ্য করে নেন। তারা তো মুখ ফুটে বলতে পারছে না যে তোর প্রারব্ধ অনুযায়ী তোরা কর্ম করেছিস, যা করেছিস সেটাই ঘটছে। সেই ঠাকুরেরা, ঠাকুরের দলেরা মুখ বুজে সহ্য করে নেন। তেমনি ভাবুন, নিজেকে ঠাকুর ভাবুন, মনটাকে ভাবুন যে ভাবতে ভাবতেই ঠাকুর হয়ে যাবেন। দেখুন, আপনাকেও সহ্য করতে হবে। যা আছে, যেটা লিখন হয়েছে সেটাই ঘটবে, তা আপনাকে সহ্য করতে হবে। সর্বদাই ভগবত সেবার জন্য দৃঢ় আলিঙ্গন শক্তির বৃদ্ধির জন্য চেষ্টা করবেন। ভগবত সেবাই হলো আসল সেবা।
আমার আমার করে কোনো লাভ নেই, সবই তার, সবই মার, এই কথা ভাবুন। এই সংসারে আশ্রয় পাইলে মুক্তির অভাব থাকে না। যথাসাধ্য কর্মে সাধ্য সাধন করিয়াই গুরুকৃপার দীপন হইয়া থাকে। উপাদান ভেদে শরীর গঠিত অনুসারে স্বভাব পায়, তদ্বারা ক্রীড়া ক্রীড়া কর্ম চলিয়া থাকে। ইহার নিবৃত্তির জন্যই আশ্রয় প্রয়োজন হইয়া থাকে। স্বভাব অনুসারে গুরুপদিষ্ট কার্য যথাসাধ্য করিবেন। আপনার যা আছে, আপনার শরীর সব তার। এই সংসারে অভাব, এই সংসারে আশ্রয় পাইলে মুক্তির অভাব থাকে না। কথাটা তো বুঝতেই পেরেছেন যে এই সংসার, এই সংসারটা কার? এই জগৎ সংসার হলো তার। এখানে আপনি আশ্রয় পেয়েছেন, সেখানে আবার মুক্তির অভাব কিসের? সংসার মায়াময়, সত্যি এই সংসার হলো মায়াময়। এই সংসারের টান এমন টান যে এই সংসারের মায়াতে যদি আপনি পড়ে থাকেন, তাহলে কিন্তু আপনার সবসময় হারাবার যন্ত্রণা আপনার কুড়ে কুড়ে খাবে। আমি হারিয়ে ফেলেছি, আমি এটা পাইনি, আমি ওটা পাইনি, সবসময় নিরাশ হতে থাকবেন। তাই সবসময় মনের মধ্যে একই চিন্তা করুন, সব ইচ্ছা তার, যা ঘটছে প্রারব্ধ অনুযায়ী ঘটছে। সকলে একসাথে বলে উঠুন, জয় রাম, জয় রাম, জয় রাম।